কত সুন্দর একটি পরিবার হতো। এরকম সুন্দর একটি পরিবারকে নষ্ট করার কি খুব দরকার ছিল? অপু তো ভালোই বেসেছিল, যাকে ভালোবেসেছে তাকেই বিয়ে করেছে, তার সন্তানেরই মা হয়েছে, তার ক্ষমতাতেই তো চলেছে। কিন্তু কেন হঠাৎ তার কথা রাখলো না? বাচ্চা নিয়ে লাইভে আসলো কেনই বা? Shakib Khan ডিভোর্স দেওয়ার পরও অপু বিশ্বাস বলেছিল আমি ডিভোর্স দিব না, সংসার করব। সংসার টিকানোর জন্য রাজ্জাক সাহেব থেকে শুরু করে আলমগীর, শাবানা, সিনিয়র তারকাদের কাছে গিয়েও মিনতি করেছে। কার জন্য এসব হলো? কেন সুখী ফ্যামিলিটা পূর্ণতা পেল না? কেন ভালোবাসা পূর্ণতা পেল না? বেচারি অপু বিশ্বাস আজও শাকিব খানকে পাগলের মতোই ভালোবাসে, তাই তো যেখানে যাই শাকিব শাকিব করে। মানসিকভাবে অপু বিশ্বাস খুবই আঘাত পেয়েছে, কিন্তু আমরা মিডিয়া তাকে নিয়ে ট্রল করি, একবারও বোঝার চেষ্টা করি না ভালোবাসার মানুষকে না পেয়ে আজ তার এই অবস্থা। মহানায়ক মান্নাকে সবার সাথে সুন্দর মানিয়ে যেত। মান্না অপু বিশ্বাস জুটি হয়ে তিনটি ছবিতে অভিনয় করেছেন, তিনটি ছবি সুপারহিট হয়েছে। মান্নার মৃত্যুর আগে এই জুটি পাঁচটি ছবিতে চুক্তিবদ্ধ হন। মান্না বেঁচে থাকলে এই জুটির হয়তো আরও দীর্ঘ হতো। আফসোস এই জুটির জন্য। অনেকেই বলেন শাকিবের বাইরে অপু ফ্লপ, তাদের জন্য এই পোস্ট। মান্না বেঁচে থাকলে শাকিব অপু জুটিকেও ছাড়িয়ে যেত মান্না অপু জুটি, কারণ সে সময় মান্না সব সিনেমাতে অপুকে নিতে চাইতো। বুবলি ও বারিশ হক একসাথে কাজ করছেন। তাদের দুজনকে একসাথে দেখে অনেকেই বলেন বুবলির থেকেও বারিশ হক অনেক বেশি সুন্দরী, ঠিক এমনটাই বলছেন সাধারণ দর্শক। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই প্রজন্মের অভিনেত্রী দিঘি ও পূজা চেরি, তারা একই সময়ের এবং একই বয়সের নায়িকা, কিন্তু দুজনের মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে আছেন পূজা চেরি, কারণ পূজা সবসময় সিনেমা নিয়েই ব্যস্ত থাকেন আর দিঘি সবসময় টিকটক নিয়ে ব্যস্ত থাকেন, যার কারণে দিঘি অনেক পিছিয়ে আছেন, এমনটাই বলছেন সাধারণ দর্শক। রিসেন্টলি একটি ভিডিওর মাধ্যমে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত ও সমালোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। এবার ইফতার বিতরণ করে আলোচনায় আসলেন শবনম বুবলি। এবারই প্রথম নয়, এর আগের বারও সাধারণ মানুষদেরকে ইফতার করিয়েছিলেন। আসলে বুবলি অনেক মহৎ এবং উদার মনের মানুষ, এমনটাই বলছেন সাধারণ দর্শক। এখন অপু বিশ্বাস বিভিন্ন কাজের সাথে যুক্ত হচ্ছে এবং অপু বিশ্বাস তার মেধা দিয়েই এগিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে একজন ঢালিউড কুইন, এমনটাই বলছেন সাধারণ দর্শক। টিকটক আর ব্র্যান্ড প্রমোশনের কারণেই দিঘির সিনেমার দেখার প্রতি দর্শকদের আগ্রহ কম, কারণ যাকে সবসময় টিকটকে নাচানাচি করতে দেখা যায় এবং ব্র্যান্ড প্রমোশনের মাধ্যমে ভক্তদের কাছাকাছি থাকতে দেখা যায়, তাকে কেন গিয়ে টাকা খরচ করে হলে গিয়ে দেখবে, এমনটাই বলছেন সাধারণ দর্শক। তো ভিউয়ার্স, আপনারাও কি এই কথার সাথে একমত? কমেন্ট করে অবশ্যই জানাবেন। শুধুমাত্র বুবলি নয়, দিঘির সাথেও গৌতম সাহার অনেক ভালো এবং সুসম্পর্ক রয়েছে। এই জন্যই গৌতম সাহা ইদানিং বুবলি ও দিঘির সাথেই কাজ করছেন।